মুড়িঘণ্ট আমরা সবাই বাড়িতে বানাই। আজকে আমি বানাবো মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই আজকে আমি এই মুড়িঘণ্টটা বানাতে কি কি নিয়েছি এবং কিভাবে বানিয়েছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথমে কড়াইতে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা ভালো করে গলে গেলে আমি দিয়ে দেবো এই যে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে ভালো করে ভেজে তুলে রেখে দেবো, একদম মুড়ির মতো, সেই জন্যই এটার নাম মুড়িঘণ্ট। এই গোবিন্দভোগ চালটা একদম মুড়ির মতো সাদা হয়ে ভাজা হয়ে গেলে এটাকে তুলে নেব। তুলে আমি আবারও কড়াইতে তেল দিয়ে দেবো। এই যে এবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এতে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়নটা ভালো করে ভাজা হলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল করে ভেজে নেব।
আমাকে বলেনি
পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নেব।
সেইটা আমি কলেজে
এই যে পেঁয়াজটা দিয়ে, পেঁয়াজটা আমার লাল করে ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। আমি রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটাটা পরিমাণ মতো, আমি যতটুক নিয়েছি, আমি ছ সাত কোয়া মতো রসুনটাকে বেটে নিয়েছি। আর দিয়ে দেবো এই যে আদা বাটা, আদা আদা বাটা দু চামচ মতো আদা বাটা দিয়েছি, আর ছ সাত কোয়া মতো রসুন বাটা দিয়েছি। আর দিয়ে দেবো নুন। সব মশলাগুলোই একবারে আস্তে আস্তে দিয়ে দেবো। আর টমেটো কেচাপ। একটু জিরে গুঁড়ো, দু চামচ মতো জিরে গুঁড়ো দিয়েছি, দু চামচ হলুদ গুঁড়ো। আমার চামচগুলো ছোটো ছোটো সেই জন্যই দু চামচ করে দিচ্ছি। আর এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে এবার আমি সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা কষানোর ওপরে না যে কোনো রান্নার টেস্টটা নির্ভর করে সব সময়। এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে আবারও ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে জল দেবো। আমার একটু মশলাটা শুকিয়ে গেছিলো, সেই জন্য আরেকটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে এই দেখো আলু ভেজে রেখেছি, মাথাটা ভেজে রেখেছি, চালটা তো ভাজা দেখিয়েছি, আলু আর মাথাটা আগেই ভেজে রেখেছি, সেটা আর ভিডিও করা হয়নি।
এইবার আমি এর মধ্যে এই যে ভেজে রাখা চালটা দিয়ে কষাবো। গোবিন্দভোগ চাল দিয়ে করেছি। গোবিন্দভোগ চাল দিয়ে এটা একটা সুন্দর গন্ধ আসে। এইবার আমি এই মশলাটাকে চাল দিয়ে বেশ খানিকক্ষণ কষানো কষিয়ে নেব। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসেছিলো। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ইলেকট্রিক কেটলিতে জল বসিয়েছি, সেই জলটা দিয়ে দেবো। ইলেকট্রিক কেটলিতে জল গরম করে গরম জলটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে আমি এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দেবো। আমি কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। ঢেকে এটা খানিকক্ষণ রান্না হতে দেবো মিডিয়াম ফ্লেমে। এই যে খানিকক্ষণ দশ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ঢাকা পর চালটা আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা আমরা খাই বলে এটার মধ্যে ভালো লাগে, যারা খাবে না তারা স্কিপ করবে। একটু চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢেকে দেবো খানিকক্ষণ। এবার আমার এই যে হয়ে গেছে। আমি গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। এই লাস্টে ঘি, গরম মশলার গোবিন্দভোগ চালের মুড়িঘণ্টটা সত্যি অসাধারণ হয়। এই যে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ সাত মিনিট মতো ঢেকে রেখে দেবো। যে কোনো রান্নায় মানে গ্যাসটা বন্ধ করে খানিকক্ষণ ঢেকে রাখলে ভালো হয়। এবার আমি এই যে মাথা দিয়ে মুড়িঘণ্টটা নামিয়ে নেব। এই যে মাথা দিয়ে মুড়িঘণ্ট আমার রেডি টু সার্ভ। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইব আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পাশে থেকো সবাই। আর নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত, আর পুরনো বন্ধুদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।